প্রণাম। কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ এবং ভক্তিযোগ, তাছাড়া দেহতত্ত্ব ধারা বা যে ধারাই হোক না কেন, সবের মূল কথা হলো অধিকারী তৈরি হওয়া। অধিকারী মানে যিনি সাধক বা সাধিকা হবেন, তার ভেতরকার যোগ্যতাগুলোকে ফুটিয়ে তোলা। তার কারণ পরম সত্য সর্বদা সর্বত্র রয়েছে, এইটি আমরা শুনেছি। যদি তাই হয় তাহলে অনুভূতিতে এত দেরি কেন, এত বাধা, এত প্রতিবন্ধক কেন? তার মূল কারণ অধিকারী তৈরি না হয়ে কেবল তাত্ত্বিক বিচার বিশ্লেষণের দ্বারা অন্তরে সেই স্থিতিটি ফুটে ওঠে না। সমগ্র সাধন জীবনের মূল কথাই হল অধিকারী তৈরি হওয়া, অর্থাৎ অন্তরের সেই যোগ্যতাগুলোকে ফুটে উঠতে দেওয়া, যে যোগ্যতা ফুটে উঠলে তার মধ্যে সেই পরম অনুভূতিটি নামতে পারে। এবং সেই যোগ্যতাগুলোর মূল কথা হলো সত্য, সরলতা এবং সংযম। সত্য, সরলতা, সংযমকে মূল আধার হিসেবে রেখে গুরু নির্দেশ পালন করতে থাকলে ক্রমশ ভেতরের অবস্থাগুলি ফুটে ওঠে, অর্থাৎ ভেতরের যোগ্যতাটি ফুটে ওঠে। যোগ্যতা কীরূপ? যোগ্যতা হলো অন্তরের নির্মলতা। অন্তরের নির্মলতার সাপেক্ষে বুদ্ধির শুদ্ধ সাত্ত্বিক সূক্ষ্মতা। সাত্ত্বিক সূক্ষ্মতা না থাকলে বুদ্ধি অন্তর্মুখী হয়ে সেই তত্ত্ব অনুসন্ধান করতে পারে না। তামসিক এবং রাজসিক বুদ্ধি যা জগতের বিষয় লেগে থাকে, সেই বুদ্ধিকে ইউটার্ন করানো, অর্থাৎ ঘুরিয়ে অন্তর্মুখী বিশ্লেষণে প্রবৃত্ত করলেও বেশি সময় থাকতে পারবে না।
সেই কারণে বুদ্ধিতেও সাত্ত্বিকতা নেমে আসা দরকার, এবং সেইটি খুব সুন্দরভাবে হয় যদি গুরু তত্ত্বজ্ঞ হন, অর্থাৎ সত্য অনুভূতি সম্পন্ন মহাপুরুষ হন এবং তার নির্দেশ অনুযায়ী চলতে চলতে ভেতরের তমরজগুণ ক্ষীণ হতে থাকে, সেই সেই অনুপাতে সাত্ত্বিক বুদ্ধি ভেতরে ফুটে ওঠে। সেই সাত্ত্বিক বুদ্ধি সেই দিব্য তত্ত্ববস্তুর অনুসন্ধান করতে পারে, আর অনুসন্ধান করতে করতে ক্রমশ এক সময় সেই পরম তত্ত্বের সঙ্গে সেই সাত্ত্বিক বৃত্তিটি বা সাত্ত্বিক বুদ্ধিবৃত্তিটি মিলেমিশে একাকার হয়, বা অন্যভাবে বলতে গেলে সেই সাত্ত্বিক শুদ্ধ সাত্ত্বিক বুদ্ধিবৃত্তিতে সেই নির্গুণের বিষয়ে ধারণাটি নেমে আসে। তার আগে পর্যন্ত কেবল বিচার বিশ্লেষণ হয়, তার দ্বারাও বেশ খানিক উপকার হয়, তবে পরম তত্ত্বনিষ্ঠা যেটি লাভ হলে মহাপুরুষ পদবাচ্য হন সাধক বা সাধিকা। মহাপুরুষ বলতে গেলে এটা জাগতিক পুরুষ বা স্ত্রী নন। এই স্থিতি, যে স্থিতি জাগতিক পুরুষ এবং স্ত্রী নির্বিশেষে, সেই স্থিতিটিকেই সাধারণত মহাপুরুষ স্থিতি বলে বলা হয়ে থাকে। কাজেই কারো যদি সেই প্রকার তত্ত্বজ্ঞ গুরু লাভ হয়ে থাকে, তার উচিত কাল বিলম্ব না করে নির্বিচারে তার নির্দেশ পালন করার চেষ্টা করা, এবং সেই সেই মতো চললে অবশ্যই এ জীবনেই পরম তত্ত্বের অনুভূতি হবে। সাধক জীবনের এইটি মূল কথা। আন্তরিক প্রণাম।